আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও করছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা কবে, যা জানা গেল। তো চলো শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দেখো 2024-25 যে শিক্ষাবর্ষে এতে উত্তীর্ণ হয়েছিল কিন্তু 4,60,706 জন, ঠিক আছে। এর মধ্যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া শুরু হবে 28শে জুন, ঠিক আছে। আর তোমাদের ক্লাস কিন্তু জুলাই মাসে, সম্ভবত 21শে জুলাই, আমি যে তারিখটা নোটিশ করেছি, শুরু হবে। তো দেখো প্রথম মেধা তালিকা দিয়েছে 28শে জুন, কিন্তু কেন কম পরিমাণ শিক্ষার্থীর তালিকা দিল? তো দেখো প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম স্যার। তো দেখো তিনি ডেইলি ক্যাম্পাসকে বলেন প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে 2,65,364 জন, ঠিক আছে। তো উত্তীর্ণ শিক্ষার্থীদের 28 জুন থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করতে হবে, করে ভর্তি পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। তাদের ভর্তি কার্যক্রম যখন শেষ হবে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে, ঠিক আছে। অনেকেই দেখা যায় যে তোমার মাইগ্রেশন অন্য সাবজেক্ট আসবে, তখন দেখা যায় যে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে, অনেকে ভর্তি হবে না, এরকম আর কি। তো দেখো ইউজিসি বার্ষিক প্রতিবেদন তথ্য মতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক কোর্স রয়েছে 881টি কলেজে, এর মধ্যে সরকারি কলেজে 264টি আর বেসরকারি কলেজে 617টি, ঠিক আছে। আর আসন ছিল 4,36,285টি, ঠিক আছে। যারা প্রথম মেরিটে আসেনি তো বলা যায় যে তারা সেকেন্ড মেরিটে ইনশাল্লাহ চান্স পাবে। তো দেখো এরপর ডিগ্রিতেও কিন্তু আসন আছে আলাদা 4,21,990টি পাস করছে, এর মধ্যে 1969টি কলেজে ডিগ্রি কোর্সে পড়ানো হয়, 1000 ডিগ্রি কোর্সে কিন্তু বেশি কলেজ। 8টি আসন প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ 8টি আসন কোটার জন্য সংরক্ষিত থাকবে। এই জন্য বীর মুক্তিযোদ্ধা সন্তান কোটা 3টি, আদিবাসী একটি, প্রতিবন্ধী একটি, পোষ্য কোটা একটি। পোষ্য কোটা হচ্ছে যে শিক্ষকদের যে সন্তান, ঠিক আছে। তো 8টি আসন কিন্তু তোমাদের যে পরিমাণে 100 জনের মধ্যে বলা যায় যে 8টি আসন কোটার জন্য সংরক্ষিত থাকবে, ঠিক আছে। তো দেখো গত 31শে মে অনুষ্ঠিত পরীক্ষা অংশ নেয় 5,60,000 কিন্তু অংশ নেয়, এর মধ্যে কিন্তু অনেকেই পাশ করতে পারোনি। তো দেখো যারা পারোনি তাদের জন্য সুযোগ দেওয়া হবে কিনা জানি না, যদি আসন খালি থাকে তো অবশ্যই তোমরা বলা যায় যে ইনশাল্লাহ সুযোগ পেলেও পেতে পারো, এটা সম্পূর্ণ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, ঠিক আছে। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন, পাশের হার 82%, ঠিক আছে। এর মধ্যে দেখো আবার 50-এর বেশি নাম্বার পেয়েছে যারা যারা টপ লেভেলের স্টুডেন্ট, এদের সংখ্যা 33.28%, ঠিক আছে। আর বাকি 66.72% কিন্তু 50-এর নিচে নাম্বার পেয়েছে। তো যারা এই 50-এর উপরে নাম্বার পেয়েছে ইনশাল্লাহ বলা যায় যে তারা ভালো ভালো কলেজ পাবা, ঠিক আছে। আর যারা 50-এর নিচে আছে তারা হয়তো বা নর্মাল সাবজেক্ট পাবা, ঠিক আছে, এটা ইনশাল্লাহ বলা যায়। তো এরপর প্রথম মেরিট যখন শেষ হয়ে যাবে কার্যক্রম, তখন ইনশাল্লাহ দ্বিতীয় মেরিট দিবে। যেহেতু 21শে জুলাই থেকে বলা হয়েছে ভর্তি তোমার ক্লাস শুরু হয়ে যাবে, তো এর মধ্যেই আশা করা যায় দ্বিতীয় মেরিটটাও দিয়ে দেবে, ঠিক আছে, প্রথম মেরিটে ভর্তি হলেই, ঠিক আছে। ডেইলি ক্যাম্পাসের খবর। তো ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে। আর নতুন নতুন এই সম্পর্কিত খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবে। ধন্যবাদ।